শাসনে সেনাবাহিনী কখনো সাধারণ মানুষের উপরে গুলি চালায়নি। এই প্রথম আমরা দেখলাম সেনাবাহিনী নির্বিচারে সাধারণ মানুষের উপরে গুলি করে মানুষ হত্যা করল। এবং আপনি দেখেন যে ইউনুস যে আমেরিকায় গিয়ে যে বলল মেটিকুলাসলি ডিজাইন, যে পরিকল্পনাটা কত, এখনো কিন্তু এই পরিকল্পনা চলমান আছে এবং ধারাবাহিকভাবে মানুষ হত্যা করা হচ্ছে। যেন হত্যাকাণ্ডটাই যেন রাষ্ট্র ক্ষমতার মূল শক্তি, হত্যা করব। এবং বলা হচ্ছে যে মানুষের অধিকার, তিনি বললেন ঐক্যের কথা। কত সুন্দর একটা কথা বললেন, মানুষ মনে করলো যে শান্তির নোবেল পুরস্কার প্রাপ্ত একজন মানুষ বাংলাদেশে আসলেন, যে এখন ঐক্য করবেন। তো ঐক্যের নামে তিনি কি করছেন? কত রকমের বিভাজন তিনি তৈরি করেছেন। বাংলাদেশের মানুষের কোনো বাক স্বাধীনতা নাই, গণমাধ্যমের গলা চিপে ধরা হয়েছে এবং সেখানে প্রেসক্রাইব যেটা করা হচ্ছে সেটাকে গণমাধ্যম বলতে হচ্ছে। আবার গণমাধ্যমে কিছু দালাল তৈরি করা হয়েছে, তারা কিছু এডিট করে কিছু সরকারের সমালোচনা করছে বা এই রেজিমের সমালোচনা করছে। মানুষ যেন বুঝতে পারে যে না, বাংলাদেশে বা আন্তর্জাতিক বিশ্ব যেন বুঝতে পারে যে গণমাধ্যমে তো সরকারের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, কিন্তু যখন আপনি তাকে মুক্তিযুদ্ধ, অসাম্প্রদায়িক চেতনা এবং আমাদের এই এই যে আমাদের মূল স্পিরিট বাংলাদেশের, সেটার সঙ্গে কথা বলে, তখন কিন্তু তারা কিন্তু বোবা হয়ে যাচ্ছে। যখন এখন পর্যন্ত আপনাকে বলি, গত কয়েকদিন আগে আমি বলেছি যে বাংলাদেশের মহিলা ফুটবলের যে জাতীয় টিমের প্লেয়ার মহেশখালীতে তিনি ঈদের ছুটিতে বেড়াতে গিয়েছিলেন, সেখানে তার পায়ের রগ কেটে দেওয়া হয়েছে। আজ পর্যন্ত গণমাধ্যম সেটা তুলে আনতে পারেনি। তুলে আনতে এসেছে কিন্তু এটা গণমাধ্যম এটা বলতে পারেনি বা দেখাতে পারেনি। একটা জাতীয় টিমের একজন নারী ফুটবলার, তার পায়ের রগ কেটে দেওয়া হয়েছে শুধু ফুটবল খেলার অপরাধে এই জঙ্গি গোষ্ঠীরা। তাহলে আপনি বুঝতে পারছেন যে কি রকম চলছে বাংলাদেশে। যেই বাংলাদেশে আপনি এই যে মাইলস্টোনে যে স্কুল কলেজ যেটা, সেখানে একটা দুর্ঘটনা হলো, দুর্ঘটনা হতে পারে, যেহেতু সেখানে প্রশিক্ষণ বিমান বা সেনা বিমান বাহিনীর পাইলটরা প্রশিক্ষণ নেয়, ঘটনা ঘটেছে। এর আগেও আমরা যখন স্কুলে ছিলাম তখন বিমান, বাংলাদেশ বিমানের দুর্ঘটনা হয়েছিল, রোকসানা নামে একজন পাইলট সেখানে নারী ইয়ে হয়েছিল। কিন্তু এটা হতে পারে, কিন্তু এই দুর্ঘটনা কেন্দ্র করে যে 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 ঘটনাটা ঘটলো, যে মৃতদেহ নিয়ে যে ধূম্রজাল তৈরি করা হলো, মানুষের মধ্যে যে একটা অবিশ্বাস তৈরি হলো যে সরকার বা এই যে এরা রেজিম, তারা মৃতদেহ গুম করে দিচ্ছে, এটা আজ পর্যন্ত পরিষ্কার হলো না। এবং দেখেন, মানুষ যখন এটার বিরুদ্ধে সোচ্চার হলো, তখন তারা রাজনৈতিক দলগুলোকে নিয়ে এই যে এই যে দুর্ঘটনা, এই যে বাংলাদেশ একটা ক্রাইসিসের মধ্যে পড়ে গেল, শিশুরা মারা গেল, সে শিক্ষকরা মারা গেল, কর্মচারীরা মারা গেল, সেটা নিয়ে কথা না বলে তারা যমুনায় সেখানে ডিনার করতে করতে তারা আলোচনা করছে এই ফ্যাসিস্টরা যেন বাংলাদেশে আসতে না পারে।
শেখ হাসিনা যেন বাংলাদেশে মাথা চাড়া দিতে না পারে, এই হচ্ছে তাদের আলোচনা। অথচ সাংবাদিকরা জিজ্ঞাসা করলো যে মাইলস্টোন স্কুল কলেজের এই দুর্ঘটনা নিয়ে কথা হয়েছে, এই এই আইন উপদেষ্টা, এই যে এই যে এই যে মাস্টার মাইন্ড, এই যে নজরুল, এই নজরুল বলতেছে না এটা নিয়ে কোনো কথা হয়নি, এটা নিয়ে কোনো কথা হয়নি। একইভাবে তারা গোপালগঞ্জের যে হত্যাকাণ্ড নির্বিচারে ওয়ান ফোরটি ফোর দিয়ে সেখানে নির্বিচারে হত্যা করা হলো, আজ পর্যন্ত আমরা জানি না যে গোপালগঞ্জে কি হয়েছে। এখন একটা মানে জুডিশিয়াল ইনকোয়ারি টিম করা হয়েছে তাদের ব্যক্তিগত মানুষদেরকে দিয়ে, হয়তো কয়দিন পরে তারা একটা এখানে প্রতিবেদন দিবেন যে গোপালগঞ্জে শান্তি বিরাজ করছে, সেখানে মানবাধিকার লঙ্ঘিত হয় নাই, সেখানে কোনো গণহত্যা সংঘটিত হয়নি, এই ধরনের একটা কথা হয়তো বলবেন। এই তো বাংলাদেশ। তো এই বাংলাদেশের, আপনি ঢাকা শহর বাংলাদেশের রাজধানী, আমি আজ থেকে কয়েক মাস আগে বলেছিলাম যে এই এটা কি অবস্থা, যে এখানে কোনো মানুষের নিরাপত্তা নাই, দিনের বেলা কত দিনের আলো থাকতে থাকতে মানুষ ঘরে ঢুকে যাচ্ছে, মানুষ মানুষ বেরোতে পারতেছে না, নারীদের নিরাপত্তা নাই, সাধারণ মানুষের নিরাপত্তা নাই, সেখানে ব্যবসা বাণিজ্য নাই, কোনো কিছু নাই। দেশ দেশে একটা কে কিভাবে দেশ চলছে কেউ জানে না। তো এটা আপনি যে কথাটা বললেন যে আমার ব্যক্তিগত অর্জনে আমি গত গত পাঁচচল্লিশ বছরের উপরে আমি নিজেই দেখছি যে এটা এটা এই এই ধরনের বীভৎস অবস্থা নাই। আমরা শুধু অপারেশন সার্চ লাইটে পঁচিশে মার্চ থেকে যে পাকিস্তানি গণহত্যা নয় মাস যাবৎ চলেছে, আজকে তো সেটাকেও হার মানিয়ে দিয়েছে। কারণ এই গণহত্যার নেতৃত্ব দিচ্ছেন এই দেশ দখল করে একজন শান্তিবাদী নাম ধারক বা শান্তি পদক মানে প্রাপ্ত একজন মানুষ, যিনি বাংলাদেশের মানুষকে নির্বিচারে হত্যা করছেন, যেন তার তার যেন সেই মানে ইয়েই মিটছে না। তিনি দেখেন একদিকে শিশুরা মারা যাচ্ছে, তিনি ডিনার টেবিলে বসে বসে তিনি কিভাবে হাস্যোজ্জ্বল মুখে তিনি সেলিব্রেট করছেন, এটা তো আমরা দেখলাম, চোখের সামনেই তো দেখলাম, এটা তো কোনো গোপনীয় বিষয় না। আবার তিনি দেখলাম যে তিনি শোক বার্তা দিলেন কেঁদে কেঁদে, কিছুক্ষণ পরে তিনি হাসতে হাসতে ডিনার করছেন এবং তিনি বল মাইলস্টোনের এই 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 দুর্ঘটনা নিয়ে তিনি জাতীয় এইরকম একটা দুর্ঘটনা, সেখানে তিনি কোনো কথা বলছেন না। তো বাংলাদেশ কোথায় যাচ্ছে, কিভাবে চলছে, বাংলাদেশের মানুষরা জানে না। এটা অন্ধকারে অন্ধকারে চলে গেছে। আজ থেকে মানুষ কেন বলছে যে শেখ হাসিনার সময় ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম? কারণ তৈমুর তুষার এখানে আছে, গণমাধ্যমের একজন সার্বক্ষণিক তিনি একজন মানুষ, যে বাংলাদেশ তারা রাতে বেরাতে তারা তার তার হাউস থেকে বাড়িতে গেছে, এসেছে দুইটা তিনটা চারটা, মানুষের নিরাপত্তা ছিল ঢাকা শহরে, মহিলারা ঘোরাফেরা করেছে রাত বেরাত, কোনো অসুবিধা নাই। সাধারণ মানুষ অফিস থেকে এসেছে, বিভিন্ন যারা শিফটিং ডিউটি তারা দুইটার সময় তিনটার সময় এসেছে, চারটা দুইটা তিনটার সময় আবার অফিসে গেছে, বাড়িতে ফিরেছে। কই আমরা তো শুনি নাই। আজকে কি অবস্থা বাংলাদেশে? মানুষ তো জীবিকার তার জীবিকার তাগিদে বের হবে, কিন্তু বের হওয়ার পরে জীবন নিয়ে ফিরবে এইরকম কোন নিশ্চয়তা আজকে বাংলাদেশে নাই।
খালেদ ভাই ধন্যবাদ, আপনি অনেক বিষয় টাচ করে গেছেন। আমি একটু তুষারের কাছে আসতে চাই। তুষার, আপনি দীর্ঘদিন যাবৎ সাংবাদিকতা করছেন এবং এখনো করে যাচ্ছেন।
আমার কাছে একটা জিনিস মনে হয়েছে এবং আমি বিভিন্ন আলোচনায় দেখেছি, এই যে সংখ্যা নিয়ে এক ধরনের খেলা, এটা কি কোনো সাইকোলজিক্যাল গেম যে মানুষকে বিভ্রান্ত করে পরিস্থিতিটাকে হালকা করে ফেলা, মানুষ ওই সংখ্যা নিয়ে বিতর্কে থাকবে কিন্তু মানুষ রুট কজে যাবে না, কেন হয়েছে, কারা করেছে এই জিনিসে যাবে না, মানুষ সংখ্যা নিয়ে বিভ্রান্তিতে থাকবে, এই কারণে কি এই ধরনের গেমগুলো খেলা হয় তুষার?
হ্যাঁ, এটা তো অবশ্যই। মানে ধরেন যে কোনো একটা ঘটনা ঘটলেই এর প্রাথমিক যেই ধাক্কাটা আসে, বিশেষ করে ভিকটিমদের দিক থেকে, জনগণের দিক থেকে, এইটা কিন্তু একটি বড় পরবর্তী ঘটনা প্রবাহ সেই দিকেই যায়। তো ফলে এই যে প্রথমেই এরা চেষ্টা করে যে ক্ষয়ক্ষতির পরিমাণ এবং জানমালের যে ক্ষতি হয়, যতগুলো মানুষ মারা যায়, এইটার অ্যাকচুয়াল সংখ্যাটাকে আড়াল করে দিয়ে ঘটনাটার গভীরতা কতটুকু, ভয়াবহতা কতটুকু, এইটাকে একটা আড়াল করার এক ধরনের চেষ্টা থাকে। সেই জায়গা থেকেই মূলত শুরু হয় এই যে সংখ্যা নিয়ে লুকোচুরি খেলা। আর এই যে আপনি মাইলস্টোন বলেন বা গোপালগঞ্জের যে ঘটনাটা ঘটেছে, এইখানে কিন্তু দেখেন এদের তো প্রথমত যে মানে তারা আড়াল করতে চেয়েছে, আড়াল করতে চেয়েছে মানে তাদের যে যাবতীয় ব্যর্থতা, এই সরকারে কারা আছেন মূলত কিন্তু ইউনূস সরকার, মানে উনি দেখেন উনি হলো সামাজিক ব্যবসায় ওনার যে আগ্রহ, নিজের ব্যবসা প্রতিষ্ঠানের দিকে যে আগ্রহ, এইটা কিন্তু ওনার মূল, ওনার এক্সপার্টিস হচ্ছে এই অর্থনৈতিক লাভ কিভাবে করা যায় সেটার দিকে। আপনি একটা খেয়াল করেন যে এত বড় একটা ঘটনা ঘটলো, ওনার মাথায় প্রথম কাজ করলো কি যে কিভাবে মানুষের কাছ থেকে ফান্ড কালেক্ট করা যায়। এত মানুষ মারা যাচ্ছে, বাচ্চাদের লাশ গলে যাচ্ছে, যখন অভিভাবকরা কান্নায় ভেঙে পড়ছেন, সারা দেশের মানুষ তাদের প্রতি এক ধরনের শোকের আবহের মধ্যে আছেন, তখন ওনার মাথায় প্রথমে এসেছে যে কিভাবে ফান্ড কালেক্ট করা যায়। তো এই যে ওনার এবং সহযোগীরা যারা আছেন তারাও কিন্তু একই ধরনের, উনি বেছে বেছে এই ধরনের লোকগুলোকে নিয়েছেন। আপনি দেখেন স্বাস্থ্য উপদেষ্টা কাকে করেছেন, ওনার গ্রামীণ ব্যাংকের, ওনার সঙ্গে দীর্ঘকাল ধরে যিনি গ্রামীণ ব্যাংকে কাজ করছেন এরকম একজন ব্যক্তি যার স্বাস্থ্য খাতের সঙ্গে দূরবর্তী কোনো সম্পর্ক নাই, তাকে নিয়ে এসে উনি স্বাস্থ্য উপদেষ্টা করেছেন। তো এই যে ব্যর্থতা, পদে পদে ওনার যে ব্যর্থতা, এবং শুধু ব্যর্থতা না, যে যে যোগ্যতাটা লাগে, যে দক্ষতা লাগে, এই দক্ষতাও কিন্তু এই সরকারের নাই। ফলে প্রথম কাজটাই হয় যে কোনো একটা ঘটনা ঘটলে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য, আড়াল করার জন্য, হালকা করার জন্য তথ্য বিকৃতি করা। এবং আপনি জানেন যে এই সরকারকে সহযোগিতা করে যাচ্ছে সেনাবাহিনীর একটি অংশ। এই অংশটা কারা? আপনি জানেন বাংলাদেশে দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে যে সেনাবাহিনীর অভ্যন্তরে আহ মৌলবাদী, উগ্রবাদী একটি গোষ্ঠী, তারা খুবই সক্রিয় আছে, তারা বিভিন্ন সময় এবং হিজবুত তাহরিরের সঙ্গে যুক্ত অনেক কর্মকর্তা এখনো সেনাবাহিনীতে বহাল তবিয়তে আছেন, তারাই কিন্তু বিভিন্নভাবে এই সরকারকে সহযোগিতা করার চেষ্টা করছেন। এরাই কিন্তু গোপালগঞ্জে গিয়ে গুলি ছোড়ে। আপনি নিশ্চয় খেয়াল করেছেন যে যখন ইমনকে হত্যা করলো সেনাবাহিনী, গুলি করার পরে যে ছেলেটির হয়তো মৃত্যু অবধারিতই ছিল, তাকে সেনাবাহিনীর সদস্যরা বুট দিয়ে পিষে পিষে মৃত্যু নিশ্চিত করছে। এই ধরনের ভয়াবহতা, সেনাবাহিনীর জনগণের প্রতি এই যে উগ্রতা, এইটা কিন্তু আমরা আগে কখনো দেখি নাই। তো আপনি এই যে ব্রুটালিটি ঘটাচ্ছেন, এইটাকে আড়াল করার জন্য আপনাকে কম গুরুত্বপূর্ণ কিছু জিনিস সামনে এনে সেগুলো নিয়ে আলোচনা করবে এবং তাদের মিডিয়া সেগুলো নিয়ে কথা বলবে। আপনি দেখেন যে বাংলাদেশের মিডিয়ায় যখন মাইলস্টোনের ঘটনাটি ঘটলো, সঙ্গে সঙ্গে পাইলটকে গ্লোরিফাই করে নানান ধরনের news এবং সরকারের যারা একদম নিয়ন্ত্রিত মিডিয়া তারা কিন্তু ভুল তথ্য দিয়ে অনেক কিছু প্রকাশ করলো। পরবর্তীতে দেখা গেল যে এই যে তারা যেই কথাগুলো বলেছিল অনেকটাই মিথ্যা। যেমন তারা কিন্তু news করে করে দাবি করলো যে পাইলট চাইলেই সে কিন্তু ইজেক্ট করতে পারতো সেখান থেকে, কিন্তু পরবর্তীতে আমরা কি জানলাম যে সে আগেই বেরিয়ে গিয়েছিল এবং একটি ভবনে গিয়ে সে পড়েছিল, সেখান থেকে তাকে কিন্তু আহত অবস্থায় উদ্ধার করেছিল। যদিও সেটি নিয়েও আলোচনা আছে, কেউ কেউ সন্দেহ করেছেন যে পাইলটকে কি তাহলে পরবর্তীতে প্রপার ট্রিটমেন্ট না দিয়ে কি মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো কিনা, এ ধরনের প্রশ্নগুলো কিন্তু উঠেছে। তো ফলে আপনি তাদের যে একটি দুর্ঘটনা ঘটেছে, খালিদ ভাই যেটি বলছিলেন যে একটি দুর্ঘটনা ঘটতে পারে, এর দুর্ঘটনার উপরে কারো হাত নাই, কিন্তু আপনি দুর্ঘটনা পরবর্তীতে সেটিকে আপনি কিভাবে ম্যানেজ করছেন এবং সেই ঘটনায় আপনি কিভাবে আপনার ভূমিকা কি, সেটি কিন্তু মূলত আমরা সেইখানে হচ্ছে আপনার দক্ষতার পরিচয়। তো এই ঘটনাটি ঘটার পরে বিশেষ করে মাইলস্টোনের ঘটনায় তারা যে সংখ্যার লুকোচুরি করা, আপনি দেখেন যে সেনাবাহিনীর দিক থেকে একটি সংখ্যা বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা তার ফেসবুক পেজে আরেকটি সংখ্যা দিচ্ছে এবং স্কুলের দিক থেকে, স্কুল কর্তৃপক্ষের দিক থেকে নিহতদের নিয়ে আরেকটি সংখ্যা প্রকাশ করছে। তিন ধরনের সংখ্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো আমি মনে করি যে মূলত মূল ঘটনাটিকে আড়াল করে ঘটনার ভয়াবহতা, ঘটনার পিছনে ব্যর্থতার দায় এড়ানো এবং এই ঘটনাটিকে সামাল দেওয়ার জন্য সরকারের যেই দায় ছিল সেই দায়কে আড়াল করার জন্য এই যে একটি সংখ্যা আড়াল করার চেষ্টা করছে তারা।
খালেদ ভাই, আমি তুষারের কথা ধরে আসছি, ইমনের কথা বলা হয়েছে গোপালগঞ্জে, গোপালগঞ্জের সামগ্রিক বিষয়টাই আপনি হয়তো সংক্ষেপে তুলে ধরবেন আমাদের জন্য, আমরা মানুষ ভুলে যাই সেজন্য হয়তো তুলে ধরবেন গোপালগঞ্জে কি ঘটেছে, কেন ঘটেছে, কারা গিয়েছিল। ইমনের হত্যার কথাটা যেটা বলা হচ্ছে, আমি bdnews টোয়েন্টি ফোর এর একটা রিপোর্টিং দেখলাম, তারা একটা ভিডিওই করেছে ইমনের মায়ের সাথে, ফুপুর সাথে এবং তাদের আত্মীয়দেরকে নিয়ে, চার মিনিট আটত্রিশ সেকেন্ডের একটা ভিডিও। সেখানে দেখা যাচ্ছে ইমন কিন্তু গুলি খেয়েছিল পায়ে, ইমন পায়ে গুলি খেয়েছিল, পায়ে গুলি খাওয়ার পরে সে হামাগুড়ি দিয়ে সে জায়গা থেকে সরে যাওয়ার চেষ্টা করেছে এবং তারপরে তাকে সেনাবাহিনী টেনে হিঁচড়ে এনে তাকে বুট দিয়ে মাথায় গলায় আঘাত করেছে। তো ইমন হত্যা যেটা আমরা বলছি, যে তুষার বলল যে ইমনের মৃত্যু হয়তো অবধারিত ছিল, পায়ে গুলি খাওয়ার পরে কি খালিদ ভাই মৃত্যু সত্যিকার অর্থে অবধারিত থাকে, না গুলি করার পরবর্তীতে যে প্রক্রিয়াগুলো অনুসরণ করা হয়েছে তার কারণে তার মৃত্যু অবধারিত হয়েছে? এবং এই ব্রুটালিটি গোপালগঞ্জে ঘটানোর কারণ কি? তার আগে কোনো দৃষ্টান্ত স্থাপন করতে চাচ্ছে বাকি তেষট্টি জেলার কাছে যে তোমরা যদি স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে, বাংলাদেশের পক্ষে কথা বলো তাহলে তোমাদের প্রত্যেকের এই ধরনের ঘটনা ঘটবে? এই মেসেজটাই কি তারা দিতে চাচ্ছে?
লোচন, আপনি সঠিক বলেছেন। আপনি আপনার বিশ্লেষণের মধ্যে বেশি বেরিয়ে এসেছে। সেটা হচ্ছে গোপালগঞ্জের মানুষ কি বলতে চেয়েছিল? গোপালগঞ্জের মানুষ বলতে চেয়েছিল আমরা স্বাধীনতার পক্ষে, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে লড়াই সংগ্রাম শেষে তিনি যে এই দেশের স্বাধীনতা মুক্তির জন্য যে তিনি যে তার তার নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্বে যে আমরা স্বাধীন সার্বভৌমত্ব দেশ পেয়েছি, এই এই কথাটাই তারা বলতে চেয়েছিল। তারা গণতন্ত্রের কথা বলতে চেয়েছিল এবং সেই কারণেই সেই কারণেই বেছে নেওয়া হয়েছে, এটা বেছে নেওয়া। এবং আপনি দেখেছেন যে কিভাবে সেখানে প্রভোগ করা হয়েছে। যা বলা হয়েছে যে যা টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সমাধিস্থল সেটা গুঁড়িয়ে দেওয়া হবে। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যা করার পরে যেই ঘটনা, তার তো দাফন করার কথা ছিল ঢাকা রাজধানীতে। কারণ কেন করা হয়নি? টুঙ্গিপাড়ায় গিয়ে করা হয়েছে একটি কারণে, যেন মানুষ সেখানে না যায়। আজকে দেখেন টুঙ্গিপাড়ায় তীর্থস্থান হয়ে গেছে, হাজার হাজার প্রতিদিনই হাজার হাজার মানুষ যাচ্ছে টুঙ্গিপাড়ায়। সেটাই তাদের ক্ষোভ যে টুঙ্গিপাড়ায় এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল থাকতে পারবে না, গুঁড়িয়ে দিবে। এটা তো গোপালগঞ্জের মানুষ মানবে না। কারণ এই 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 যে তাদেরকে উস্কানি দেওয়া হয়েছে। এবং দেখেন আপনি কাদেরকে প্রোটেকশন দিচ্ছেন, যাদের কোনো নিবন্ধন নাই, নির্বাচন কমিশন থেকে কোনো কোনো ধরনের রেজিস্টার্ড কোনো সংগঠন না, তাদেরকে এই যে দেখেন সশস্ত্র বাহিনীর নিরাপত্তা দিয়ে, সশস্ত্র বাহিনীর নিরাপত্তা দিয়ে বাংলাদেশে তো প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী ছাড়া এই নিরাপত্তা আর কেউ পায় না, ইভেন স্বরাষ্ট্রমন্ত্রীও এই নিরাপত্তা পায় না বাংলাদেশে। সেই নিরাপত্তা দিয়ে আপনি তাকে গোপালগঞ্জে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে তাকে বক্তব্য দেওয়া, বক্তব্য দেওয়ার পরে এই যে আপনি দেখেন এই গণহত্যা চালানো হলো, এবং সেই গণহত্যা সেখানে থামলো না। এবং যখন গণহত্যা একদিকে তারা মিটিং করছে, আরেকদিকে মানুষ নির্বিচারে হত্যা করছে। যখন গোপালগঞ্জের মানুষ তাদের কর্ডন করে ফেললো, তখন তাদেরকে দেখেন কিভাবে সেনাবাহিনীর যে সাজোয়া জানে করে তাদেরকে তাদেরকে সিকিউরিটি দিয়ে নিয়ে আসা হলো। এবং আপনি দেখেন যে এই হত্যাকাণ্ড সুপরিকল্পিত পরিকল্পনা, একটা পরিকল্পিত কারণটা হচ্ছে যে যখন পাঁচই আগস্টের ঘটনা ঘটে সেখানে গোপালগঞ্জের মানুষ গর্জে উঠেছিল, সেখানে তারা রাস্তায় নেমে পড়েছিল, প্রতিবাদ জানিয়েছিল। কারণ পাঁচই আগস্টে তো তাদের মূল টার্গেটটা ছিল দেশরত্ন শেখ হাসিনাকে হত্যা করা এবং শেখ রেহানাকে হত্যা করা। তাদের তারা যেহেতু সেটা পারেনি, তারা যেহেতু ব্যর্থ হয়েছে, এবং সেই জন্য তারা দেখেন একে একে সব চিহ্নগুলো মুছে দেওয়ার চেষ্টা করতেছে। আপনার যেই যেই আপনার হচ্ছে আওয়ামী লীগ অফিস থেকে বত্রিশ নম্বর কয়েক দফায় গুড়িয়ে দেওয়া হলো। বত্রিশ নম্বর কি আওয়ামী লীগের সম্পত্তি?
বত্রিশ নম্বর কি শেখ হাসিনা শেখ রেহানার সম্পত্তি? বত্রিশ নম্বর হচ্ছে বাংলাদেশের সম্পত্তি, মুক্তিযুদ্ধের সম্পত্তি, স্বাধীনতার সম্পত্তি, ওটা তো আতুর ঘর, সেটা হতে এই যে এই এই এবং সেখানে দেখেন সেদিনকেও আপনি দেখেছেন বত্রিশ নম্বর যেদিনকে গুড়িয়ে দেওয়া হয় সেদিনকেও সেনা সদস্যরা সেখানে তাদেরকে কর্ডন করে রেখে এই সন্ত্রাসীদের, জঙ্গিদেরকে, এই হামলাকারীদেরকে তাদেরকে কিন্তু পাহারা দিয়েছে। এই দুর্ভাগ্য। আজকে কথা হচ্ছে সেটাই যে সশস্ত্র বাহিনীর দায়িত্বটা কি? বাংলাদেশ আজকে আপনার সঙ্গে যখন কথা বলছি, আপনার মায়ানমার সীমান্ত এলাকায় সেখানে মায়ানমারের যে আরকান বাহিনী আরসা এবং হচ্ছে সেখানে সীমান্তে যুদ্ধ চলছে, আমাদের সীমান্তের মধ্যে তারা ঢুকে পড়েছে। সশস্ত্র বাহিনীর দায়িত্ব হচ্ছে সার্বভৌমত্ব রক্ষা করা। সশস্ত্র বাহিনীর দায়িত্ব হচ্ছে যেদিনকে সতেরোই জুলাই যেদিনকে আমাদের জাতীয় সম্প্রচার কেন্দ্র বিটিভি পুড়িয়ে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো, সেদিনকে সশস্ত্র বাহিনীর দায়িত্ব ছিল, কারণ জাতীয় সম্প্রচার কেন্দ্র যখন বন্ধ হয়ে যায় তখন এটা সার্বভৌমত্বের উপর আঘাত। সেদিনকে সেনাবাহিনী যথাযথ পদক্ষেপ গ্রহণ করে নাই। আজকে সাধারণ মানুষকে মারছে। কেন মারছেন আপনি? তাহলে কি এই যেই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যে অপারেশন সার্চ লাইট করে যেটা আপনার ব্যর্থ হয়েছেন, নয় মাসের গণহত্যা যেটা ব্যর্থ হয়েছেন, ষোলোই ডিসেম্বরে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে, তার বদলা নিতে চান? জামায়াত তো সোহরাওয়ার্দী উদ্যানে মিটিং করে জামায়াতের নেতা কি বলে, যে আমাদের বাপেরা এখানে আত্মসমর্পণ করেছিল, আজকে আমরা সেখানে সমাবেশ করছি। আবার দেখলাম আরেকজন নায়েবে আমির কি, সে বলছে যে বঙ্গবন্ধুর জনসভার থেকে আমাদের জনসভা বড় হয়েছিল। কত কত আহম্মক। বঙ্গবন্ধু শুধু সাতই মার্চে একটা শুধু একটা মঞ্চ ছিল, আর বঙ্গবন্ধুর জনসভা ছিল সম ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে। সেখানে সাড়ে সাত কোটি বাঙালি সেদিনকে বঙ্গবন্ধু জনসভায় যুক্ত ছিলেন। আজকে তারা হচ্ছে কিভাবে ইতিহাস ঘুরাচ্ছে, যেটা তৈমুর তুষার বললো যে হালকা করে দেওয়া, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, আমাদের স্বাধীনতাকে, সেকুলারিজমটাকে হালকা করে দিয়ে দিয়ে কিভাবে করা হচ্ছে, কি বলা হচ্ছে আজকে? তিনি বলছেন কি এই দেশে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ইসলাম আর একটা ইসলামের বিপক্ষে। কে ইসলামের বিপক্ষে? বাংলাদেশের একটি মাত্র জাতীয় মসজিদ ছিল বাইতুল মোকাররম। দেশরত্ন শেখ হাসিনা সারা বাংলাদেশে প্রত্যেকটি উপজেলা এবং জেলা একটি করে আপনার বাইতুল মোকাররম করেছে, মডেল মসজিদ করেছে। তারা আজকে ইসলামকে নিয়ে ব্যবসা করেছে, আর আমরা সবসময় প্রত্যেকটি ধর্ম বর্ণের মানুষের নিরাপত্তা নিশ্চিত করেছি দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে। আজকে দেখেন এই পঁচাত্তর পরবর্তী একই বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে যে শুরু করেছিল হত্যাকাণ্ড, তারা এই পঞ্চাশ বছরেও তারা একই ধরনের চর্চা চালিয়েও বাংলাদেশের মানুষের দশ পার্সেন্ট মানুষের সমর্থন আদায় করতে পারেনি। আওয়ামী লীগের বিরুদ্ধে এত ইসলাম বিরোধী প্রচারণা চালিয়েও আওয়ামী লীগ সর্বশেষ যে নির্বাচন হয়েছে, পার্টিসিপেটরি নির্বাচন, সেই নির্বাচনে ফোরটি পার্সেন্টের উপরে ভোট পেয়েছে।
তো আজকে কোথায় বাংলাদেশের মানুষ হচ্ছে সেকুলার পলিটিক্সের পক্ষে, ধর্মনিরপেক্ষতার পক্ষে, সকল ধর্ম বর্ণের মানুষের পক্ষে বাংলাদেশের মানুষ। এটা তো বারবার প্রমাণিত হয়েছে। পঞ্চাশ বছরে তো পারেন নাই। এখন গলা টিপে ধরে তারা আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করে, স্থগিত করে দিয়ে, আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করে দিয়ে, ভোটারদেরকে ঘরের মধ্যে তালা বন্ধ করে দিয়ে তারা নির্বাচন করে দেখাতে চায় যে এই বাংলাদেশ হচ্ছে তালেবান রাষ্ট্র। এটা বাংলাদেশের মানুষ মানবে না। বাংলাদেশের মানুষ যতই গোপালগঞ্জ দিয়ে আপনি সারা বাংলাদেশে ভয় দেখান, আপনি যেটা বললেন যে একটি জেলা দিয়ে বাকি তেষট্টি জেলা ভয় দেখাচ্ছেন, আপনি সিরিজ বোমা হত্যা বোমা বানানো হয়েছে সতেরো সতেরোই আগস্টে, তো আপনি তো সেটা দিয়েও কিন্তু আতঙ্কিত করতে পারেন। একটা বুঝতে হবে এই এই বাংলাদেশের হাজার বছরের পরাধীন জাতি বারবার পরাধীনতার শৃঙ্খল থেকে বেরিয়ে আসতে চেয়েছে, বারবার জীবন দিয়েছে, এটা থামাতে পারেনি। সর্বশেষ একাত্তরে আমরা জয়ী হয়েছি। তো কাজেই এই বিজয়ী জাতিকে কখনো পরাজিত করা যাবে না। এরা এরা ব্যর্থ হবে, এরা পালিয়ে যাবে। পালিয়ে তো যেতে দেওয়া যাবে না, কারণ এদেরকে আটকাতে হবে, আটকে এদেরকে বিচার করতে হবে এবং যেই বিচার করা হবে সেই বিচার যেন ভবিষ্যতের জন্য যেন একটা ইয়ে হয়ে থাকে, যেন কেন কখনো যেন এই ধরনের সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী এই সেকুলার বাংলাদেশে কখনো আঘাত করতে সাহস না পায়।
তুষার, আমি খালিদ ভাইয়ের কথা ধরে আপনার কাছে আসছি। আপনি আমাকে এর প্রশ্নের আগে একটা উত্তরে বলেছেন যে মাইলস্টোনের ঘটনার পরে বৈমানিককে হিরো বানানোর একটা প্রচেষ্টা চলেছে। আমাদের এই কালচারটা কেন? আমরা কিন্তু হলি আর্টিজান আক্রমণের পরেও দেখেছি, হলি আর্টিজান হত্যার পরেও আমরা দেখেছি সেখানে প্রথম আলো গং তাদের যে নাতি তাকে হিরো বানানোর একটা ভয়ঙ্কর প্রচেষ্টা করেছে, তাকে নিয়ে সিনেমা বানিয়েছে। এই কাজগুলো কেন? সত্যকে আড়াল করে, সত্যকে না জানিয়ে এই যে কাজগুলো করা হয়, এই কাজগুলো কি ধরনের পারসেপশন তৈরির ব্যাপারে সহায়তা করে ইন the long run?
আ এইটা দেখেন যে আ যারাই ওই যে আমি যেটি বলছিলাম যে মূল ঘটনা যেদিকে থাকে সেটিকে আপনি আড়াল করে আপনি আপনার ন্যারেটিভকে এস্টাবলিশ করতে চান। আপনার ন্যারেটিভ দিয়ে যদি আপনার মধ্যে যখন আপনি নিজের প্রতি আপনার একটা অপরাধ বোধ আছে, আপনার দায় আছে, কোন ঘটনায় আপনি যখন দোষী নিজেকে আপনি জানেন যে আপনি দোষী, আপনার ব্যর্থতা আছে, আপনার ভুল আছে, সেটিকে আপনি আড়াল করতে চান, তখন এই ধরনের ইস্যুগুলোকে আপনি আ অ্যাটাকিং গিয়ে আপনাকে এটাই হলো আপনার একটা ডিফেন্স। মানে আপনি আ জনগণের দৃষ্টি, মানুষের দৃষ্টি আ আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে চান। যেন মানুষ ঐদিকে আপনার ভুলের দিকে, আপনার ব্যর্থতার দিকে না তাকিয়ে আ অন্য একটি ইস্যু যেটি কিন্তু অতটা কোনো গুরুত্বপূর্ণ নয়, সেরকম একটি ইস্যুকে নিয়ে আসা এবং মূলত হচ্ছে যে আমি যেটি বলছিলাম যে আপনার ভুল, ব্যর্থতা, দায়, দোষকে আপনি আড়াল করার জন্যই কিন্তু এই ধরনের উম ভিন্ন একটি আ ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা করেন। তো এটি আমার কাছে মনে হয় মূল কারণ। আর আমি একটু আ খালেদ ভাইয়ের সঙ্গে যুক্ত করতে চাই গোপালগঞ্জ প্রসঙ্গটাতে। আপনি দেখেন গোপালগঞ্জ প্রসঙ্গে শুক্রবারে আইন ও সালিশ কেন্দ্রের পক্ষ থেকে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। তো এই প্রতিবেদনটা আইন ও সালিশ কেন্দ্রের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন তারা অনেকেই কিন্তু আবার ইউনূস সরকারের, ইউনূসের সঙ্গে ব্যক্তিগতভাবে বেশ ঘনিষ্ঠ এবং তারা সরকারের সঙ্গে নানান কিছুতে কাজে যুক্ত।
তো আপনি যেটি বলছিলেন যে এই যে আর্মি কি বার্তা দিতে চায়, তার আগে আমি একটু বুঝতে চাই যে সরকার আসলে কি বার্তা দিতে চায়। গোপালগঞ্জের ঘটনায় আইন ও সালিশ কেন্দ্রের প্রতিবেদন অনুসারে আইন ও সালিশ কেন্দ্র দাবি করেছে যে গোপালগঞ্জে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে এটা বলছে সরকারের সঙ্গেই যোগাযোগ আছে, ভালো যোগাযোগ আছে এরকম একটি সংগঠন। যদি নিরপেক্ষ কোনো সংগঠন যদি এই ধরনের কোনো প্রতিবেদন প্রকাশ করে, সেটিতে আরো বাস্তবতা যদি প্রতিফলন হয়, তাহলে বুঝবেন যে আসলে কি ধরনের ঘটনা ঘটেছে। আপনি খেয়াল করেন যে যেসব এলাকায় সহিংসতার কোনো ঘটনাই ঘটে নাই, মানে ধরলাম যে কোনো এলাকায় একটি সহিংসতার ঘটনা ঘটেছে, সেখানকার কিছু মানুষ যুক্ত ছিল, তারা হয়তো দোষী থাকতে পারে, প্রশ্ন সাপেক্ষ যদিও, কিন্তু আপনি সেইখানে যান। কিন্তু যেসব এলাকায় কোনো ধরনের কোনো সহিংসতার ঘটনা ঘটে নাই, গোপালগঞ্জের সেই সকল এলাকায় সেনাবাহিনী রাতের অন্ধকারে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে সেইখান থেকে পুরুষদের নারীদের উপরে নির্যাতন, পেটানো এবং নির্মমভাবে প্রহার করার ভিডিও আমরা দেখেছি। তো এই যে ঘটনাগুলো, আপনি একদিকে দোষী, আপনি সেই দোষটা কাদের উপরে চাপাচ্ছেন? যারা মারা গেল, যারা মারা গেছে, আপনি যে আপনার যে এইখানে বোঝা যায় যে আপনি কতটা দোষী, আপনি তাদের ময়না তদন্ত পর্যন্ত করতে দেন নাই। ময়না তদন্ত মানে বাংলাদেশের ইতিহাসে বোধহয় এই ধরনের ঘটনা আমরা দেখি নাই যে যেইখানে ময়না তদন্তের অধিকারের জন্য আমাদের কথা বলতে হচ্ছে যে ভাই আমাকে মেরে ফেলছে, আমাকে ময়না তদন্তের একটা অধিকার দাও। এই বাস্তবতা তো আমরা দেখি নাই। তো ময়না তদন্ত প্রথমত আপনি করতে দেন নাই। এরপরে আপনি একটি তদন্ত কমিটি করেছেন, সেই তদন্ত কমিটির যে গেজেট সরকার প্রকাশ করেছে সেইখানে কিন্তু তারা বলেছে যে গোপালগঞ্জে কারাগারে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, এনসিপির সমাবেশে হামলা হয়েছে, নানান কথাবার্তা। সেই সরকারি গেজেটে একবারও এই যে পাঁচজন মানুষ মারা গেলেন তাদের কথা একবারও উল্লেখ নাই। তার মানে কিন্তু বোঝা যাচ্ছে যে যে মানুষগুলো মারা গেছে তাদের জন্য সুষ্ঠু তদন্ত করা, সেই ঘটনাগুলো সামনে আনা, এটি সরকারের কোনো উদ্দেশ্যের মধ্যেই নাই। সরকার চাচ্ছে যারা আক্রান্ত হয়েছে তাদের নামে যেমন অনেকগুলো মামলা দেওয়া হয়েছে, এগারো হাজারের বেশি সেখানে আসামি করা হয়েছে, কয়েকশো মানুষ, চারশোর মতো মানুষকে অলরেডি গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করা হয়েছে। তো এই যে, এবং এদের মধ্যে আপনি দেখেন সবচেয়ে সিগনিফিকেন্ট, শিশুরা পর্যন্ত রেহাই পাচ্ছে না। গণমাধ্যমের খবর অনুযায়ী আঠারো জন শিশুকে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করা হয়েছে। তো এই যে বাস্তবতা, গোপালগঞ্জের ঘটনায় পরবর্তী ধরেন কোনো একটা ঘটনা ঘটে গেল, একটা সমাবেশ কেন্দ্রিক ওই দিনের স্থানীয় উত্তেজনার মধ্য দিয়ে যে কোনো পরিস্থিতি হতে পারে, সেইটি ঘটা ঘটার পরবর্তীতে সরকার কোন পথে হাঁটছে এটি দিয়ে কিন্তু আপনি সরকারের ইন্টেনশনটাকে জাজ করতে পারবেন যে আসলে তার উদ্দেশ্য কি, তারা কি চায়। তো ফলে এই যে লক্ষ্য, সরকারের লক্ষ্যই হলো আপনি যেটি বলছিলেন যে গোপালগঞ্জে যেহেতু মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, গোপালগঞ্জে যেহেতু স্বাধীনতা বিরোধীদের পক্ষের মানুষের অবস্থান বেশি, তাদেরকে এইভাবে দমন পীড়নের মধ্য দিয়ে আসলে সারা দেশে এক ধরনের আতঙ্ক, মবের রাজত্ব তৈরি করতে চায়। আমরা ইতিমধ্যে সবাই দেখেছি এই সরকারের মূল আস্থা, মূল ভরসার জায়গা কিন্তু মব। তারা যে কোনো কিছু মবের মধ্য দিয়ে আদায় করার চেষ্টা করে এবং সেটি কিন্তু তারা গোপালগঞ্জের উপরে চরম নিপীড়নের মধ্য দিয়ে কিন্তু দেখাতে চাইছে।
না, তুষার, আরেক তুষার আরেকটা জিনিস এখানে, সেটা যে গোপালগঞ্জের মানুষ ক্ষুব্ধ হওয়ার আরেকটা কারণ আছে।
তুষার।
আপনি তো জানেন যে এই, এই যে কোটা আন্দোলনটা চলছিল, তারা কিন্তু এই শেষ মতো জুলাইয়ের শেষ পর্যন্ত বক্তব্য দিয়েছে যে মুজিবের বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই যে গোপালগঞ্জের যারা সাধারণ ছাত্ররা ছিল তারাও কিন্তু কোটার সঙ্গে ছিল। হ্যাঁ, কিন্তু যখন তারা এই যে ধোকাটা খেয়েছে যে মিথ্যাচার, পাঁচ দিন পরে যখন বত্রিশ নম্বর পুড়িয়ে দেওয়া হলো, পাঁচ দিন পরে যখন বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে হামলা করা হলো, ভেঙে ফেলা হলো, তখন গোপালগঞ্জের মানুষ কিন্তু তখন থেকে বিক্ষুব্ধ ছিল। তোমরা পাঁচ দিন আগে বঙ্গবন্ধুর কথা বললে, পাঁচ দিন আগে তোমরা মুক্তিযুদ্ধের কথা বললে, আর পাঁচ দিন পরে তোমরা মুক্তিযুদ্ধের চিহ্ন মুছে দিলা, বঙ্গবন্ধুর ভাস্কর্য ফেলে দিয়ে বত্রিশ নম্বর পুড়িয়ে দিলা। এটা কিন্তু বিরাট বিক্ষুব্ধ ছিল, সারা দেশের মানুষই বিক্ষুব্ধ ছিল। গোপালগঞ্জ বেশি ছিল, কারণ গোপালগঞ্জের এখানে শায়িত আছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কাজেই এই যে তারা যে মিথ্যাচার করেছে, তারা যে মিথ্যাচার করে যে একটা এখন বলতেছে বিপ্লব অভ্যুত্থান, কিসের বিপ্লব কিসের অভ্যুত্থান? তো তোমরা তো পাঁচ দিন আগেই তো যে এখন যে কাজ করতেছে তার উল্টা চিত্র তোমাদের ছিল। এটা তো সেনাবাহিনীর প্রোটেকশনে, আমি যেটা আট মাস আগে বলেছি, এটা বিপ্লব না অভ্যুত্থানও না, এটা মিলিটারি কু। কারণ তোমরা সেনাপ্রধানের পিছনে দাঁড়িয়ে এই পাঁচ তারিখের বিষয়বস্তুটা ফায়সালা করেছো। সেনাপ্রধান ক্যান্টনমেন্টে বসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে, তারপরে এরা জাহাঙ্গীর গেটে এসে ড্রামের উপরে দাঁড়িয়ে ভাষণ দিয়েছে, এটা তো জাতি দেখেছে। কাজেই এই যে পাপ, এই যে পাপ, এই যে মিথ্যাচার, এই যে প্রতারণা, এই প্রতারকদেরকে আজকে বাংলাদেশের মানুষ চিনে ফেলেছে। এবং আপনি দেখেন যেখানেই যাচ্ছে রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে তারা যাচ্ছে। আমরা গতকাল গত পরশুদিন আমি এক জায়গায় বলেছিলাম, আমরা নব্বই গণ অভ্যুত্থানে কর্মী ছিলাম। আমাদের নেতারা, সেই সময়ের নেতারা যখন বিভিন্ন জায়গায় গেছে বাংলাদেশের, কোনো সিকিউরিটি লাগে নাই। সাধারণ মানুষ তাদেরকে স্বাগত জানিয়েছে, অভ্যর্থনা জানিয়েছে, সম্মান জানিয়েছে। আর এখন তারা মিলিটারি সিকিউরিটি দিয়ে তারা পদযাত্রা করছে। এটা হাস্যকর, কারণ তারা জানে তারা জাতির সঙ্গে প্রতারণা করেছে, কারণ তারা জানে যে তারা জাতির সঙ্গে বেইমানি করেছে।